ভিডিও করছি।
ভিডিও করিস
তোল তোল তোল, হ্যাঁ ভিডিওই কর। আর সব জিনিসগুলো একবারে ব্যাগের মধ্যে ভিডিওতে কালো কালো লাগছে।
হুম, এই যে আমাদের পিকনিক, আমাদের পিকনিক চলছে, এই যে আটা বেগুন ভাজা, মানে লুচি হবে আর কি, লুচি বেগুন ভাজা।
তেল আছে, আর কি আছে?
আর এই যে কড়াইটাতে আমাদের মানে একটা তরকারি হবে। হ্যাঁ, লুচিটা আর না ঠিক তো আমি
আর লুচিটা কিসে হবে?
জলে হবে, জলে হবে,
না ওইটা।
আমি কিন্তু ছেড়ে দেবো এটা, তোর পোস্টটা।
হ্যাঁ
লুচি হবে জলে।
কেমনি করে, কেমন করে লুচি হবে দেখা, পোস্টটা দেখা, লুচির পোস্টটা দেখা।
কর, দেখা দেখা, ধর, ধরে দেখা একটু।
এই না না, এই কড়াইটা ধর, এই কড়াইটা লুচি ভাজা হবে।
এই দেখ, এই কড়াতে হবে লুচি।
ও মা, এটা দেখ কালারটা দেখ,
কালারটা দেখ, কালারটা।
ব্যাঙ্গে ট্যাঙ্গে। এই চল চল
চল চল চল চল,
এতক্ষণ ধরে তোমরা অনেক রকমের দুষ্টুমি দেখলে বন্ধুরা, দেখো। আর তোমরা এতক্ষণ আশা করি বুঝে গেছো আমাদের গ্রুপে একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে, যেটা আমাদের মাঝে সাঝেই হয়ে থাকে। আর দেখো আমরা এখন আপাতত আছি শেফালিদির বাড়িতে, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তার সঙ্গে ঝড় উঠেছে। আর জানি না কতজন মেম্বার আসবে, অনেকের নাম তো লেখা আছে গ্রুপে আসবে, কিন্তু জানি না কীরকম হবে। চলো দেখা যাক। আর চলে যাই বাবলিদির ঘরে, যেহেতু পিকনিকটা হবে তাই হাঁড়ি কড়া নিয়ে আমরা চললাম সকলে। আর যখন আমরা এই গ্রুপে থাকি আমাদের এত রকমের ফাজলামো হয় না, কিছু বলার নেই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে নতুন একটা ছোট্ট ব্লগ শেয়ার করবো বলে চলে এসেছি। আর এই দেখো সব বেরিয়ে পড়েছি, আর মেঘের অবস্থা দেখো, সেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, আর সেরকমভাবে আমরা অনেক কিছু ভেবেছিলাম করব কিন্তু হয়নি। ভেবেছিলাম লাস্টে একটা মিষ্টি আনার ব্যবস্থা হবে, কিন্তু সেটাও করতে পারিনি প্রচণ্ড মেঘের জন্য। আর দেখো পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। চলো এবার তোমাদের বাকি সব কিছু শেয়ার করতে।
দৌড়ে দৌড়ে ঘর চলে যাবো না,
যা। হ্যাঁ, ছাদে যেন ফেলে দেয়।
এই তো ছাদে একদম সব রেডি করে নিই।
ছাদে ফেলে দিলেই হবে। আমার ছাদে তোকে ফেলে দিলেও হবে।
লা, কি সুন্দর হাওয়া। এই ভিডিও করে দিয়েছি। আরেকজন মেম্বার অ্যাড হয়ে গেল, কজন হলো?
One two three four five.
নতুন মেম্বার
তাহলে আমি তো রেডি হচ্ছিলাম হয়তো।
দাঁড়িয়ে
আর এই পাগলা মেম্বার।
কালারটা খুব সুন্দর লাগে না? না না, এইটাই বলছিলাম, এইটাই বলছিলাম।
পাঞ্চি।
নে কর।
আর পিকনিকটা করাচ্ছিল ছাদে, তার মধ্যে দেখতেই পারলে হঠাৎ বৃষ্টি আসার জন্য এটা ক্যান্সেল হয়ে গেল। তাই আমরা নিচে চলে এসেছি একতলার মধ্যে, আর এর মধ্যে কারেন্টও চলে গেছে, অন্ধকারের মধ্যে সব আয়োজন চলছে। আর আজকের মেনুটা হচ্ছে তোমাদেরকে শেয়ার করি। আজকে হচ্ছে ডিমের কারি হবে, আর তার সঙ্গে লুচি, আর অনেকে নিরামিষ খাবে বলে তাদের জন্য বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা হচ্ছে।
আসুন আসুন
আসুন দিদি।
আসুন দিদি, welcome দিদি, ছোট দিদি এসেছে।
পাদায়ে পাদায়ে।
দেখছিস দিদি ছবি ক্যামেরা নিয়ে রেডি নাকি?
সোলো বলে ওইখানটা কি করছিলাম, ওখানে গানটা ভুলে গেলাম। কি গো পেরিয়ে গেছি,
চললো বয়স।
সোলো পেরিয়ে গেছে বাবু গো, সোলো।
পেরিয়ে গেছি বাবু গো, সোলো পেরিয়ে গেছি।
দেখি সোফাটা ছিঁড়ে দিবে।
ছিলাম বারো, ছিলাম না তো কারো।
সবার মুখ গলা না দেখা গেলে হবে না।
ওইদিকে সরাও চাগুলো।
নানা রকম হাসি ঠাট্টা করতে করতে মানে এখন এডিট করতে গিয়ে আমার হাসি পাচ্ছে ভিডিওটা দেখে। আর তা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমরা চলে এসেছি একটু ফাঁকাতে রিলস করতে এই রুমে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো কমেন্টস করে অবশ্যই জানিও আমরা কোন গান নিয়ে রিলস করছি। আর অনেকে আসার কথা ছিল কিন্তু ওই বৃষ্টির জন্য অনেকে আসতে পারেনি, অনেকে বলেছে পরে আসবে, দেখা যাক। আমরা নিজেদের মতো আনন্দ করে যাচ্ছি। আর এইখানে চলছে আয়োজন, আর রান্নার দায়িত্ব পড়েছে রিনাদির উপরে, তাই এখানে রিনাদি ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ওখানে বেগুন ভাজা হচ্ছে, আর ফুলকপি আলু ভাজা অলরেডি হয়ে গেছে। আর আমরা আটা ময়দাটা উপরে মেখে নিয়েছিলাম, তাই সবাই এখন বসে লিচি করছি আর নানা রকম টপিকের আলোচনা চলছে। আর এখানে শেফালি দিকে মারা গেছে ওনাদের পাড়াতে, তাই ওই গল্প করছে, আর আমরা সব হাসি ঠাট্টা চলছে। আর সেদিনকে অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমরা প্রথম তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, আর কারণ আমাদেরকে অনেকটা আসতে হবে বলে। আর আমাদের রান্নাটা কিন্তু গ্যাসে হয়েছে, উনুনেও হয়েছে। উনুনটা অনেকক্ষণ মানে স্টে করেছিল আগুনটা, তারপর হঠাৎ করে বাকি লুচি টুচিগুলো পরে ওরা করেছে, আমরা তখন ছিলাম না। আর এই দেখো এই ভিডিওটা কিন্তু রূপালিদি করেছে। আর আমরা এর মধ্যেই খেতে বসে গেছি দেখো।
তোরা কাছে থাকবি, তোরা দেরিতে খাবি, বুঝলি তো? অল্প না, তোরা একবারে লেটে।
না, আমাদেরকে যেতে হবে অতটা।
এই খেয়ে নিয়ে বেরিয়ে যাবি তো? এই খেয়ে নিয়ে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, কি বলছিস?
আর এখানে আমরা প্রথমে চারজন খেতে বসে গেছি, কারণ আমাদেরকে আসতে হবে রূপনগরে সেজন্য। আর আমাদের পাতে দেখো লুচি রয়েছে, বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা আর ডিমের তরকারি হয়েছে বললাম, কিন্তু আমি যেহেতু ডিম খাই না তাই আমি আলু দিয়ে খেয়ে নেব। আর চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করব, আমাদের এরকম মজা মজার ঘটনা তোমাদের সঙ্গে। আর আমার মেম্বার যারা দেখছো তারা নিশ্চয়ই কমেন্ট করে বলো যে ভিডিওটা দেখেছো। দেখা হচ্ছে নতুন একটা আবার ব্লগে, ঠিক আছে?